আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হলো সামরিক যাদুঘর। এটা সামরিক জাদুঘরে আপনি যদি যান তাহলে এখানে দেখতে পাবেন এটা আমার বাংলাদেশ নেভির যে জাদুঘর, যেটা এখানে আপনি যদি বাচ্চাদেরকে নিয়ে যান তো বাচ্চারা এত আনন্দ পায়, এত ভালো লাগে, দেখার মতো একটা জায়গা, খুবই দর্শনীয় এবং অনেক কিছু শেখার আছে। শিক্ষণীয় প্লেস হিসেবেও আপনি এখানে যেতে পারেন। আপনি এখানে গেলে বাচ্চারা দেখেও মজা পাবে, আপনারাও অনেক কিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন। এখানে যাওয়া মানে শুধু যাওয়া নয়, অনেক কিছু শেখারও আছে। ভালো লাগবে আপনার এখানে। ধন্যবাদ।